একদা এক জঙ্গল ছিল। সেখানকার রাজা ছিল একটি সিংহ। সে খুব রাগী ছিল। একদিন সে তার জঙ্গলের গুহার সামনে নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। হঠাৎ একটি ইঁদুর খেলতে খেলতে তার নাকের উপর উঠে গেল। এতে সিংহটির ঘুম ভেঙে গেল। সে রাগে গর্জন করতে লাগলো। রাগে গর্জন করতে করতে বলল, তোর কত বড় সাহস, তুই এইটুকু একটা প্রাণী হয়ে আমার ঘুম ভাঙালি, আজ তোকে মেরেই ফেলবো। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
দয়া করে আমাকে ক্ষমা করে দিন, হয়তো একদিন আমি আপনার উপকারে আসতে পারি।
সিংহটি হাসতে হাসতে বলল, হা হা হা, তুই একটা পুচকে প্রাণী, তুই কিভাবে আমার উপকারে আসবি? এই বলে সিংহটি ইঁদুরটিকে যেতে দিল। একদিন সেই জঙ্গলে একটি শিকারী আসলো। সে একটি ফাঁদ পাতল। সিংহটি শিকারীর ফাঁদে ধরা পড়ল। সে খুব চেষ্টা করেও নিজেকে মুক্ত করতে পারছিল না। সে খুব চেষ্টা করছিল এবং গর্জন করছিল। হঠাৎ কোথা থেকে ইঁদুরটি দৌড়ে এলো এবং সে তার ধারালো তীক্ষ্ণ দাঁত দিয়ে জাল কাটতে থাকলো। এভাবে জাল কাটতে কাটতে ইঁদুরটি সিংহটির জাল কেটে ফেললো এবং সে সিংহটিকে মুক্ত করলো। সিংহটি ইঁদুরটিকে ধন্যবাদ জানালো। এভাবেই ইঁদুরটি সিংহটির প্রাণ বাঁচালো। এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো যে ছোট বলে কাউকে অবহেলা করতে নেই। সবার মধ্যে কোনো না কোনো গুণ থাকে, আর আমরা সবাই একে অপরের উপর কোনো না কোনোভাবে নির্ভরশীল।